আপনি কি জানেন আমাদের শুরু কোথায়? না, এটা কোনো সভ্যতার শুরু নয়, না কোনো গুহা থেকে আগুন জ্বালানো মানুষের গল্প থেকে, না এমন কোনো প্রাণী থেকে যারা বিবর্তনের মাধ্যমে মানুষ হয়েছে। আমাদের শুরু হল জান্নাত থেকে। আল্লাহ তাআলা বলেছেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করলেন প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামকে। তাকে শেখালেন সব কিছুর নাম। তিনি আদমকে সব কিছুর নাম শেখালেন। তারপর ফেরেশতাদের সামনে বললেন, তোমরা এসবের নাম বলো। তারা বলল, আমরা জানি না, আপনি যা শিখিয়েছেন তার বাইরে আমরা কিছুই জানি না। এইভাবে হযরত আদম আলাইসাল্লাম প্রমাণ করলেন তিনি জ্ঞান ও মর্যাদায় শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আদেশ করলেন, তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করল, কিন্তু একজন করল না, ইবলিস। অহংকারে বলল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি কেন সিজদা করব? এই অহংকারই তাকে বানালো মানুষের চিরশত্রু। আল্লাহ তাআলা হযরত আদম আলাইসাল্লামকে ও হজরত হাওয়া আলাইসাল্লামকে রাখলেন জান্নাতে। বললেন, তোমরা জান্নাতে থাকো, যা খুশি খাও, কিন্তু এই গাছের কাছেও যেও না। কিন্তু শয়তান প্রতিজ্ঞা করেছিল, আমি তাদের চারপাশ থেকে পথভ্রষ্ট করব। সে ফিসফিস করে বলল, এই গাছ তোমাদের অমরাত্ম এনে দেবে। হযরত আদম আলাইসাল্লাম ভুল করলেন, ফল খেলেন, সঙ্গে সঙ্গে লজ্জা অনুভব করলেন, নিজেদের গাছপাতা দিয়ে ঢাকলেন। বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি অত্যাচার করেছি, আপনি যদি ক্ষমা না করেন আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করলেন, তাদের শেখালেন কিভাবে তওবা করতে হয়। এরপর আল্লাহ তাআলা বললেন, তোমরা পৃথিবীতে নেমে যাও, সেখানে কিছুদিন থাকবে, জীবন যাপন করবে এবং সেখান থেকেই ফেরানো হবে। এভাবেই শুরু হল মানব ইতিহাস। হযরত আদম আলাইসালাম প্রথম মানুষ, প্রথম নবী আর প্রথম খলিফা। তিনি আমাদের শিক্ষা দিলেন, ভুল করা মানবীয়, কিন্তু অহংকার শয়তানি, আর তওবা হল সঠিক পথ। হযরত আদম আলাইসালাম থেকে শুরু করে নবুয়াতের স্রোত প্রবাহিত হয়েছে। আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন লক্ষ লক্ষ নবী রাসূল, যারা মানুষের জন্য আল্লাহর বার্তা নিয়ে এসেছেন। কুরআনে এসেছে মাত্র ২৫ জন নবীর নাম। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক জাতির জন্য একজন নবী প্রেরণ করেছি, যারা মানুষদের বলেছেন, তোমরা আল্লাহর এবাদত করো আর তাগুত থেকে দূরে থাকো। তাদের কাজ ছিল একটাই, মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা, তাদের আত্মাকে পরিশুদ্ধ করা আর শয়তানের ছলনা থেকে মুক্তি দেওয়া।
এটাই ছিল হযরত আদম আলাইসাল্লামের গল্প, যিনি আমাদের পিতা ও প্রথম নবী। পরবর্তী পর্বে থাকছে হজরত ইদ্রিস আলাইসাল্লামের গল্প, যাকে আল্লাহ এক বিশেষ সম্মান দিয়েছেন। আপনার কাছে একটি ছোট্ট আবেদন, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।